সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এভাবে ছোটোবেলায় আমাদেরও স্কুলে স্পোর্টস হতো। এরকম ছোট ছোট বাচ্চাদের দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলাটা আসলে অনেক মধুর হয়, কিন্তু ছোটোবেলার অনেক দ্রুত শেষ হয়ে যায়। এদিকে আমার মেয়েদের স্কুলে স্পোর্টস শুরু হয়ে গেছে। আজ গ্রুপিং পর্ব শেষ হয়ে বাড়িতে প্র্যাকটিস চলতেছে। সে জোর কদমে প্র্যাকটিস শুরু করে দিয়েছে, যাতে সে এবার স্পোর্টসে পুরস্কার পাইতে পারে। গত বছরও 4টা খেলায় পুরস্কার পাইছে সে। এবার অনেক ভালো করে প্র্যাকটিস করতেছে আর বলতেছে, আম্মু অনেক সুন্দর করে প্র্যাকটিস করতেছি যাতে হলো গিয়ে স্পোর্টসে ফার্স্ট হতে পারে। দেখা যাক কি হয়। তারপরেও সে প্র্যাকটিস চালাই যাচ্ছে আর সে অনেক খুশি। স্কুলে অনুষ্ঠানে সে খেলাধুলা করবে। আরও তো আছে সাংস্কৃতিক অনুষ্ঠান। স্পোর্টস আসলেই আমার মেয়ে তো অনেক খুশি থাকে সব সময়, আম্মু এটাই নাম দিব, ওইটাই নাম দিব। গতবারও 3-4টা পুরস্কার পাইছে, অনেক অনেক খুশি সে। স্কুলে যেয়ে দেখি শুরু হয়ে গেছে প্র্যাকটিস পর্ব। ছোট ছোট বাচ্চাদের দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় ঠিক এমনিভাবে আমরা বিস্কিট দৌড় খেলা করতাম। আমাদের বিস্কিট দৌড়ের সময় বিস্কিটের উপর ময়দার গুঁড়ো দেওয়া হতো, কিন্তু এখানে এমনি এমনি বিস্কিট দৌড় হচ্ছে দেখতেছি। যাক, ভালোই লাগতেছে খেলাধুলা দেখতে। এবার আদ্রাকাদের খেলাধুলার পালা, তাদের দৌড় হয়েছে আর ব্যাংলা পাড় আছে দড়ি লাফ খেলা। দেখি সে দড়ি লাফ খেলায় কি করতে পারে। ছোট ছোট বাচ্চাদের এরকম ছোট ছোট পায়ে দৌড়ে এসে বিস্কুট নিয়ে আনি দেখে আমারই তো খাইতে মন চাচ্ছে, মনে হচ্ছে এরকম ছোট হয়ে যায় আবার বিস্কিট দৌড় খেলা করি। আপনারা কে কে ছোটবেলায় এই খেলাটা খেলছেন জানাইন প্লিজ। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। এবার আমার মেয়ের দড়িলাফ খেলার পালা, দেখি সে কেমন কি পারে। প্র্যাকটিস পর্ব তো অনেক অনেক মেয়েরাই নাম দিছে, কিন্তু শুধুমাত্র তিনজন দড়ি নিয়ে আসছে বলে তিনজনেরই দড়ি লাফ হচ্ছে। তিনজনের দেখে আবার ভাববেন না যে তিনজনই যে তিনজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সেরকমটা না, আরও অনেকেই আছে। আশা করি ফাইনাল খেলার দিন আপনাদের সাথে তাদের খেলাটা শেয়ার করব।
খুব সুন্দরই তো খেলতেছে মনে হচ্ছে, মাশাআল্লাহ। প্রথম যখন স্কুলে ভর্তি করছিলাম তখন খেলছিল, কিন্তু চতুর্থবারের মাথায় বাদ পড়ছিল সে। এখন খেলতেছে, দেখা যাক কি হয়। খেলাধুলা শেষ হয়ে গেছে, এবার স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য প্র্যাকটিস পর্ব চলতেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।